জামায়াত নিবন্ধিত দল নয়, তাই প্রকাশ্য রাজনীতিতে আসার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে ধানমন্ডিতে সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, বিএনপিকে নিষিদ্ধ করার কোনো সিদ্ধান্ত হয়নি। উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হওয়া এমপি, মন্ত্রীর স্বজনদের তালিকা করা হচ্ছে বলে জানান ওবায়দুল কাদের। তিনি বলেন, পরবর্তী ধাপে যারা নতুন করে উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হবে তাদের তালিকাও করা হবে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
দ্বাদশ সংসদ নির্বাচনের আগে গেল বছর আটাশ অক্টোবর বিএনপির পাশাপাশি জামাত ইসলামীও মতিঝিলে সমাবেশ করে। দীর্ঘদিন পর সেই সমাবেশ প্রকাশ্য কোনো রাজনৈতিক কর্মসূচি। এরপর রমজানে রাজধানীর একটি হোটেলে ইফতার পার্টি করতে দেখা যায় দলটিকে। ঘোষণা দেয় বিএনপির সঙ্গে আন্দোলন করার। সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, অনিবন্ধিত দল হয়ে প্রকাশ্য রাজনীতি করার সুযোগ নেই জামাতের।
সুযোগটা কে দিল, কিভাবে হলো? অনুমতি তো লাগবে। প্রকাশ্য রাজনীতিতে আসতে সভা সমাবেশ করতে অনুমতি তো লাগবে, তো তারা দেন not registered.
জনগণের দল হিসেবে বিএনপি গ্রহণযোগ্যতা হারিয়েছে, তাই বিদেশিদের কাছে দেশের বিরুদ্ধে নালিশ করছে বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের।
এখন পাঁচ বছর দেশে কোনো নির্বাচন হবে না, নির্বাচন টার্ম শেষ হওয়ার আগে হবে না। এই মুহূর্তে যদি বিদেশিরা কোনোভাবে তাদেরকে ক্ষমতা দখলে সাহায্য করতে পারে সেজন্য তারা যাচ্ছে এবং সরকারের বিরুদ্ধে অবিরাম নালিশের রাজনীতি করে যায়।
উপজেলা নির্বাচনে সংসদ সদস্য, মন্ত্রীদের স্বজনরা অংশগ্রহণ করতে পারবে না, এই নির্দেশনা দলের সবার জন্য প্রযোজ্য। তৃণমূলের কর্মীদের সুযোগ দিতেই এমন সিদ্ধান্ত বলে জানান আওয়ামী লীগ সম্পাদক।
যে একটা দল, আমি এমপি, আমি মন্ত্রী, আবার আমার ভাই, আবার আমার আরেক ভাই, ছেলে, শ্যালক, এরাও পদ নিয়ে যাবে সব। তো তাহলে তৃণমূলের কর্মীরা কি করবে? তাদের কি পদে যাওয়ার কোনো অধিকার নেই? যারা এই প্রক্রিয়ার মধ্যে অলরেডি আছে তাদের তালিকা তৈরি করার নির্দেশনা দেওয়া হয়েছে এবং অ্যাকর্ডিংলি তালিকা প্রস্তুত হচ্ছে।
ওবায়দুল কাদের জানান, মন্ত্রী এমপিদের সন্তান স্বজনদের প্রার্থিতা প্রত্যাহারে কেন্দ্রীয় সিদ্ধান্ত উপেক্ষিত হয় কিনা তা জানতে মনোনয়ন প্রত্যাহারের দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে।
প্রত্যাহারের ডেটটা শেষ হোক, তার আগে কি করব?
তাহিদ মিথুন, Jamuna news, ঢাকা।